নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে এসে গেছে। বন্ধুরা, আরেকটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট, আমাদের আরেকটি চ্যানেল টলিউড স্টোরি এক্সপ্লেনার, যেটি কিছু মাস বন্ধ ছিল, সেটি আবার আমরা রানিং করেছি এবং সেটিতে রাঙামতি তীরন্দাজের প্রত্যেকটা রিভিউ তোমরা আজকে থেকে দেখতে পাবে, অলরেডি দেওয়া হয়ে গেছে। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, সবাই বেশি বেশি করে সেই চ্যানেলটিতে, মানে টলিউড স্টোরি এক্সপ্লেনার সেই চ্যানেলটিতে রাঙামতি তীরন্দাজ পর্বটি অবশ্যই দেখবে। ধন্যবাদ। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে যে সুধা তো বলছে যে কিংশুক লাহিড়ীকে কিছুতেই ছাড়বে না, ওদিকে চুমকির মা বলছে আমার চুমকি আসবে না। তখন সুধা পাশে বসে বলছে আপনার চুমকি আসবে, আর আপনার আরেক মেয়ে কথা দিচ্ছে যে আপনাকেও খুব তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাবে, এই বলে তার মাকে জড়িয়ে ধরে, মানে চুমকির মাকে আর কি। এদিকে আশুতোষ তেজকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, আর কার সাথে কথা বলছে যে আমার তো হসপিটালে পৌঁছতে টাইম লাগবে, কোর্টে নিয়ে যেতে টাইম লাগবে, একটু ম্যানেজ করো, রেগে যাচ্ছে। ওদিকে যে অফিসারকে মানে ওই ইয়েকে কনস্টেবলকে সুধা বলেছে না, তো সেই কনস্টেবল বলছে স্যার হসপিটাল তো এখান থেকে অনেকটা দূর, সামনে একটা নার্সিংহোম আছে, সেখানে নিয়ে গেলে হয় না? আশুতোষ বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝেছি বুঝেছি, চলো তো ওই নার্সিংহোমের রাস্তায় নাও। তো পুলিশটার প্ল্যান সাকসেস হয়ে যায়, কারণ সুধারা মিলে প্ল্যান বানিয়েছে। ওদিকে দেখা যাচ্ছে তেজ উপর থেকে নেমে এসেছে, নকল তেজ আর কি। বলছে কি আবার সুধা কোথায়? তখন নিচে জ্যোৎস্না, সমুদ্র, আহ তরি, ঠাম্মি সবাই আছে। বলছে সুধা তো অফিস গেছে। বলে অফিস কই, আমাকে বললো না তো। মনে মনে বলছে আজকে তো বীর্য চুমকির কেসটা কোর্টে উঠবে, তাহলে সুধা ওখানেই যায়নি তো? এই বলে সুধাকে ফোন করছে। আর মেয়ে খুব বায়না ধরেছে, বাবা আজকে তো তোমার কাজ নেই, তাহলে তুমি আমাকে স্কুলে নিয়ে যাবে। বলে না বাবা আজকে নয়, তুমি কাকার সাথে চলে যাও। এই বলে ফোন করছে সমানে সুধাকে, ফোনে পাচ্ছে না। বলছে না না বাবা তুমি নিয়ে যাবে আমাকে, তুমি নিয়ে যাবে, বাবার কাছে এসে বলছে, নাহলে আমি স্কুলে যাবো না। বলে হ্যাঁ, একদম একদম চিৎকার করে বকে উঠেছে মেয়েকে, আর মেয়ে একদম চমকে চলে গেছে কাকাইদের কাছে। তো বলছে বলছি না কখন থেকে, আমি পারবো না নিয়ে যেতে, এবং যেতে হলে কাকাইয়ের সাথে যাও, নাহলে যেতে হবে না, এরকম একটা ব্যাপার। সবাই তো দেখে অবাক তেজের ব্যবহার, কারণ কোনোদিনও মেয়ের সাথে এরকম ভাবে আচরণ করে না। এই বলে তেজ ওখান থেকে চলে যায়। জ্যোৎস্না বলছে ভাই ভাই, জ্যোৎস্নাও রেগে গেছে খুব ভাইয়ের উপর, সবাই অবাক হয়ে গেছে। তরি কাঁদছে, বাবা আমাকে বকলো। ওদিকে দেখা যাচ্ছে সেই কনস্টেবলের কথা অনুযায়ী পৌঁছেছে সেই নার্সিংহোমে, আর সেখানে আহ নার্সে যে কে এসছে জানেন? ঝিনুক আর সুধা। ফার্স্টে ঝিনুক আসে স্ট্রেচার নিয়ে, দিয়ে সেখানে তেজকে ওঠানো হয়। এরপরে আসে সুধা, বলছে কি হয়েছে পেশেন্টের? তখন বলছে ভোর রাত থেকে না জ্ঞান ফিরছে না, একটু দেখুন তো কি হয়েছে। দিয়ে কনস্টেবল সমস্ত ঘটনাটাই বলে, ঝিনুক সেভাবে নোট করে নেয়। এবার কি হয়, ওখান থেকে এবার যাবে, তো কনস্টেবল বলছে চলুন আমি নিয়ে যাচ্ছি সঙ্গে, চলুন। ও সঙ্গে সঙ্গে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে পটলা একদম সেজে গুজে পুরো একদম নার্সিংহোমের গ্রুপকে নিয়ে সেখানে একদম আহ আন্দোলন একদম শুরু হয়ে যায়। সবকটা মিলে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে এই করছে, যাতে সুধারা ওখান থেকে কেটে পড়তে পারে এই ওই জন্যই আসা সব প্ল্যানিং। আশুতোষ বলছে কি হচ্ছেটা কি, এরা কারা? আর ওদিকে পটলা বলছে মালিক যদি দাবি না মানে আমাদের দাবি চলবে চলবে, মানছি না মানবো না, এরকম চলতেই আছে একেবারে। আশুতোষ বলছে এ বাবা এখানে তো হরতাল হচ্ছে, তাহলে কি ট্রিটমেন্ট হবে না? এই ঘোষবাবু কোথায় গেলেন, ঘোষবাবু ঘোষবাবু করে ডাকছে। তখন পটলা বলছে ওই দেখুন মালিক পক্ষ আমাদের ধরতে পুলিশ পাঠিয়েছে। বলছে পুলিশ তোমরা ফেরত যাও ফেরত যাও। পটলা ও শুরু করেছে একদম ন্যায্য লড়াই লড়তে দাও লড়তে দাও, ও যে অভিনয় একদম সুন্দর, মানে বলাই বাহুল্য। চিৎকার করে বলছে আমি তোমাদের জন্য এখানে আসিনি, আমাকে কেউ ডাকেনি, আমি এখানে এসেছি আমার পেশেন্টের ট্রিটমেন্টের জন্য। আবার বলছে পটলা পুলিশ তোমরা ফেরত ফেরত যাও ফেরত যাও, ন্যায্য লড়াই লড়তে দাও লড়তে দাও, শুরু করে দিয়েছে। আশুতোষ তো চিৎকার করতে আছে, আরে আমি তোমাদের জন্য আসিনি আসিনি। ওদিকে পটলা সাইড হয়ে গেছে, দিয়ে পটলাকে সুধা ফোন করেছে। সুধা আর ঝিনুক কিন্তু আবার শাড়ি টাড়ি পরে একদম গাড়িতে উঠে পড়েছে তেজকে নিয়ে। তেজ তখন অজ্ঞান হয়ে আছে। আর ওদিকে পটলাকে ফোন করে বলছে পটলা কাজ হয়ে গেছে, thank you. বলে welcome madam. এদিকে তো আশুতোষ বলছে যে ট্রিটমেন্টের জন্য এসেছি এখানে। বলে ট্রিটমেন্ট হবে কি করে, এখানে তো ওপিডি বন্ধ আছে। বলে কি? তখন বলছে তাহলে ঘোষবাবু কোথায় নিয়ে গেল পেশেন্টকে, এরকম ভাবে বলছে। কিছুক্ষণের মধ্যে ঘোষবাবু ভেতর থেকে আসে, বলে কি আবার কোথায় গেল পেশেন্ট? বলে কোথায় মানে নার্সরা তো ভেতরে নিয়ে গেল। বলছে এখানে তো ওপিডি বন্ধ আছে, তাহলে ট্রিটমেন্ট কি করে হবে? বলে এই বাবা স্যার আমি তো এসব জানি না কিচ্ছু। বলে চলুন খুঁজতে হবে চলুন। এই বলে ঘোষবাবুকে ভেতরে নিয়ে যায়। এদিকে ঝিনুক বলছে যে যে দিদি সবসময় ন্যায়ের পথে চলে সে তার আদর্শ ভেঙে দিল এই বীর্যের জন্য। সুধা বলছে আমি কোনো আদর্শ ভাঙিনি ঝিনুক, একটা মিথ্যে কথা যদি কোনো মানুষের জীবন বাঁচাতে পারে, কোনো ভালো মানুষের প্রাণ বাঁচে, তার প্রতি ন্যায় করা হয়, তাহলে সেটা একশোটা সত্যির থেকে অনেক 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 বড়। আর আমার আদর্শ এটাই বলে। আসলে ঝিনুকের এখনো বিশ্বাস হয়নি তো পুরো ব্যাপারটা, তাই জন্য। আচ্ছা আমার মনে হচ্ছে ঝিনুক যে এই মানুষটাই আমার তেজ, এই আমার জন্য একটা মানুষকে খুন পর্যন্ত করতে গিয়েছিল, আর আমি এই মানুষটার জন্য এইটুকু করতে পারবো না। এদিকে তো তেজের আস্তে আস্তে জ্ঞান ফিরছে, মাথাটা খুব ব্যথা করছে যে কোথায় আমি, কোথায়, মাথাটা এত ধরেছে কেন, কোথায় আমি, আমি তো থানাতে ছিলাম। তখন সুধা বলছে আসলে তোমার তো ঘুম আসছিল না, তোমাকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। এদিকে তো আশুতোষ বলছে কোথায় গেল, বলে ওরা তো ভেতরে নিয়ে গেল স্যার, কিন্তু ভেতরে তো নেই দেখছি, কোথায় নিয়ে গেল বলুন তো। তখন আশুতোষ বলছে সিসিটিভি ফুটেজ চেক করুন ইমিডিয়েট, ওদের কোর্টে পেশ করার কথা, এইভাবে আমাদের বোকা বানিয়ে চলে গেল। বলে স্যার অলরেডি তো আমাদের বোকা বানিয়ে চলে গেছে, এবার কি করি বলুন তো। এবার তো আশুতোষ চিন্তায় পড়ে গেছে। এবার ঝিনুক বলছে এই ঝিনুক আজকে ন্যায়ের জন্য লড়বে আর জিতবেও। সুধা বলছে তুই কোর্টে যা, আমি ওকে একটা মানে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়ে আসছি। বলে ঠিক আছে। এই তেজ বলছে যে ম্যাডাম আপনি কি করছেন, আমার জন্য এসব কেন করছেন, আপনার তো স্বামী ফিরে এসেছে, যান গিয়ে সময় কাটান তার সাথে, আমার পিছনে টাইম ওয়েস্ট করছেন কেন? সুধা তো হাসছে, আয়না দিয়ে তেজকে দেখছে আর হাসছে। আর তেজ অবাকভাবে সুধাকে দেখে আছে যে ব্যাপারটা কি হচ্ছে। সুধা বলছে ঠিক না ভুল জানি না, তবে যেটা সত্যি মানে সত্যের বিরুদ্ধে আমি লড়াই করছি, মানে সত্যের হয়ে আমি ন্যায় করার চেষ্টা করছি। তো তেজ বলছে আমরা যাচ্ছি কোথায়? বলছে যেখান থেকে আমাদের প্রথম আমাদের গল্পটা শুরু হয়েছিল। কোর্টে পৌঁছেছে আশুতোষ, আর ওদিকে চুমকিকে ধরে আনা হচ্ছে। চুমকি বলছে আমার বিরজু ঠিক আছে তো, বলুন না আমার বিরজু ঠিক আছে তো? তখন আশুতোষ বলছে সেই কৈফিয়ত তো তুমি দেবে, এবার বলো বিরজুকে কোথায় লুকিয়েছো? বলে মানে কি বলছেন আপনি, আপনার কথা কিছু বুঝতে পারছি না। বলে সব বুঝতে পারছো, সব জানো তুমি, বিরজু কোথায় বলো, কোথায় সরিয়েছো, কে সরাতে সাহায্য করেছে বলো। তখন চুমকি ব্যাপারটা বুঝতে পেরেছে, বলছে স্যার আপনাকে কে পুলিশ করলো আমি না সেটাই বুঝতে পারছি না, কিভাবে পুলিশ হলেন আপনি বলুন তো? এই সামান্য ব্যাপারটুকু আপনার মাথায় ঢুকলো না? বলে মানেটা কি? বলে ভালোবাসা স্যার, ভালোবেসেই সব হয়েছে। তখন আশুতোষ বুঝতে পারছে যে নিশ্চয়ই এর পেছনে সুধার হাত আছে। এবার তো সুধা নিয়ে যাচ্ছে তেজকে ড্রাইভ করে। তেজ কল্পনা করছে তেজ ড্রাইভ করছে আর সুধা তার ঘাড়ে মাথা রেখে আছে। বেশ কিছুক্ষণ ধরে কল্পনা করতে থাকে, কল্পনা করতে করতে জায়গা মতো পৌঁছেও যায়। সুধা বলছে নেমে পড়ুন, পৌঁছে গেছি আমরা। তো এবার দুজনে গাড়ি থেকে নামে, নেমে দেখা যাচ্ছে তারা সেই খাটালেই গেছে যেখানে তারা একটা রাত কাটিয়েছিল। তো সেখানে সেই মহিলা বলছে, সেই পারুল কাকি, আপনারা এখানে যতদিন ইচ্ছে ততদিন থাকুন। আমি আগেও কাউকে বলিনি যে তোমরা এখানে ছিলে, পরেও কাউকে বলবো না, তোমরা এখানে একদম নিরাপদ আছো। সুধা বলছে আপনারা যে আমাদের একটা আশ্রয় দিলেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো। বলে ছি ছি, তোমরা একটা বিপদে পড়ে আশ্রয় চেয়েছো আর আমি তোমাদের আশ্রয় দেবো না, নাহলে তো আমার গৃহস্থের অকল্যাণ হবে। বলছে আপনার বাড়ির লোক যদি আপত্তি করে? বলে বাড়ির লোক বলতে আর কে আছে, একটাই তো ছেলে ছিল, ভালোবেসে ফেলেছিল একটা মেয়েকে, বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু সেই বাড়ি থেকে কিছুতেই মেনে নিল না। তারপর আমার ছেলেটা একদিন নিজে নিজেই মানে আত্মহত্যা করে নেয় আর কি, বলছে আর কেঁদে ফেলেছে। এবার সুধা তেজকে কাপড় বের করে দিচ্ছে, নাও এটা পরে নাও। বলে না আমার এসব লাগবে না। সুধা হাত ধরে জোর করতে গেছে, দেখছে হাতে তেজের খুব ব্যথা লেগেছে। বলছে কি হয়েছে এখানে? বলছে আর কি, পুলিশের খাতিরদারি। বলে ওরা তোমার গায়ে হাত তুলেছে? বলে হ্যাঁ, মনে করানোর চেষ্টা করাচ্ছিল, কিন্তু ওরাই শেষমেশ হাঁপিয়ে গেল আর আমার কিছুই মনে পড়লো না। সুধার খুব খারাপ লাগে, কেঁদে ওঠে মনটা। সুধা বলছে তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই বলে সুধা কোথাও একটা যায়। আর ওইদিকে ঝিনুক করছে একটা দারুণ কাজ। কিংশুক লাহিড়ী সেই কনস্টেবলের সাথে কথা বলছে, আর কনস্টেবল তো এখন ঝিনুকদের কথা অনুযায়ী চলছে, সুধাদের কথা অনুযায়ী। এবার কনস্টেবলের সাথে কিংশুক কথা বলছে, কি হলো আপনাকে সব প্ল্যান মাফিক বলা হয়েছিল, তাহলে কাজ হলো না কেন? বলে স্যার আপনার কথা অনুযায়ী ইঞ্জেকশনটা তো দিয়েই দিয়েছিলাম, আর ওইদিকে ওই লোকটা তো অজ্ঞানও হয়েছিল, কিন্তু তারপর তো ওকে নিয়ে যখন হসপিটালে যাওয়া হলো তখন ওখান থেকে উধাও হয়ে গেল, আমি কি করবো স্যার? বলে আপনাকে ইঞ্জেকশনটা দিয়েছিলাম, যদি ঠিকঠাক দিতে পারতেন তাহলে কোর্টে যাওয়ার আগেই মানুষটা একদম শেষ হয়ে যেত, ওকে আর বাঁচানো যেত না। মানে এইসব কথা বলা বলি হচ্ছে। কিংশুক নিজের মুখে কিন্তু স্বীকার করে ফেলেছে, আর ঝিনুক সবটা রেকর্ড করে ফেলেছে। মনে মনে বলছে এই তো কাজ হয়ে গেছে, নিজের মুখে সবটা স্বীকার করেই নিলেন, তাহলে এবার আপনাকে কে বাঁচাবে মিস্টার কিংশুক লাহিড়ী, ঝিনুক বলছে। ওদিকে আশুতোষ সমানে সুধাকে ফোন করে যাচ্ছে, কিছুতেই ফোন তুলছে না সুধা। বলে সুধা ফোনটা তোলো, প্রচন্ড রেগে আছে। বলে ঝিনুক জ্যোৎস্নাকে ফোন করি। জ্যোৎস্নাকে ফোন করেছে, জ্যোৎস্না বলছে আরে দাঁড়াও দাঁড়াও, এতবার ফোন করছো কেন বলো তো, জানো তো আমি এখন পোলোকে নিয়ে স্কুল থেকে আসি, তারপর ওকে খাওয়া দাওয়ার করাই, ফ্রেশ হয়ে। বলে দাঁড়াও তো, তোমার খাওয়া দাওয়া পরে করাবো। বলে কি হয়েছে তোমার? বলছে সুধা কোথায় সেটা উত্তর দাও। বলে আরে সুধার কথা খোঁজ করছো কেন, ও তো অফিসে গেছে। বলে কি অফিসে? তখন ওখানে চলে আসে কিংশুক, বলছে মিথ্যে কথা, কোনো অফিসে নেই তাই বলছে। আশুতোষ কিংশুককে দেখে অবাক। আর এদিকে সুধা তেজের হাতে একটু পাতা বাটা লাগিয়ে দিচ্ছে। তো বলছে মানে তেজ তো তাকিয়ে আছে সুধার দিকে সমানে, সুধাও তাকাচ্ছে, একবার লাগাচ্ছে, তো মানে পাতাগুলো লাগিয়ে দিচ্ছে আর কি, ওষুধই তো। তো তেজ বলছে কেন করছেন আমার জন্য এরকম? সুধা বলছে এখন থেকে তুমি শুধুমাত্র রেস্ট নেবে, বুঝেছো, বাইরে কোথাও যাবে না, শুধু রেস্ট নেবে।
তো এই বলে সুধা যখন যাচ্ছে, সুধার হাতটা ধরে নেয়, আবার বলছে যে কেন করছেন এরকম? বলছে ছাড়ো বিরজু হাতটা, আমাকে যেতে হবে। বলে যেতে হবে, হাতটা ছেড়ে দেয়। ঠিক আছে যান, কিন্তু আপনাকে ফের মানে ফিরে আমার কাছেই আসতে হবে, ওয়েট করবো আমি। সুধার চোখে জল, তাকাচ্ছে বিরজুর দিকে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। বুঝতেই পারছো আগামী দিনে কোর্ট কেস, তো কোর্ট কেসে জমজমাট কিছু হবে। তো অপেক্ষায় থেকো সবাই নতুন পর্বের রিভিউ পাওয়ার জন্য। আর আজকের পর্বের রিভিউ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।